আপনি কি জানেন, বিশ্বকাপ মানেই দেশের হয়ে খেলা, কিন্তু সেই খেলোয়াড়দের ক্লাবগুলোকেও এখন কোটি কোটি টাকা দিচ্ছে FIFA. হ্যাঁ, ঠিকই শুনেছেন। মেসি আর্জেন্টিনার হয়ে খেলুক, নেইমার ব্রাজিলের হয়ে খেলুক, তবুও তাদের আসল চুক্তি থাকে ক্লাবের সঙ্গে। আর বিশ্বকাপে খেলতে গেলে ক্লাবের একটা ঝুঁকি তৈরি হয়, খেলোয়াড়দের ইনজুরি হতে পারে, খেলোয়াড় কয়েক মাসের জন্য বাইরে থাকতে পারে, আবার পুরো মৌসুমেই প্রভাব পড়তে পারে। তাই এই ক্ষতি পুষিয়ে দিতেই FIFA চালু করেছে ClubBenefitsProgramme. দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে মোট দুইশো নয় মিলিয়ন ডলার দেওয়া হয়েছিল ক্লাবগুলোকে, কিন্তু এবার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে সেই পরিমাণ বাড়ছে রেকর্ড অঙ্কে, প্রায় তিনশো পাঁচপঞ্চাশ মিলিয়ন ডলার। মানে খেলোয়াড় যতদিন বিশ্বকাপে খেলবে, প্রতিদিনের জন্য তার ক্লাব পাবে নির্দিষ্ট টাকা। এভাবে ছোট বড় সব ক্লাবই লাভবান হবে। এমনকি যেসব ক্লাব আগে হয়তো পরিচিত ছিল না, তাদের কাছেও কোটি টাকার ইনকাম আসতে পারে। তাহলে কি বলা যায়, বিশ্বকাপ শুধু দেশ আর খেলোয়াড়দের জন্য নয়, বরং এবার ক্লাবগুলোর জন্য হয়ে উঠেছে বিশাল এক উৎসব।